দেখো এখানে একটা টপিকটা হলো মৌলিক বল বলতে কি বুঝো বা একীভূতকরণ তত্ত্ব আলোচনা করো। দেখো মৌলিক বল আমরা জানি মৌলিক বল হলো চারটি, একটা হলো মহাকর্ষ বল, আরেকটা হলো তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। মহাকর্ষ বল, মহাকর্ষ বল, মহাকাশের দুটি বস্তুর মধ্যে যে বল তা হলো মহাকর্ষ বল। তুমি লেখো যে মহাকাশের দুটি বস্তুর মধ্যে যে বল তা হলো মহাকর্ষ বল। দ্বিতীয় হলো সবল নিউক্লিয় বল, দুটি নিউক্লিয়াসের মধ্যে যে বল তা হলো সবল নিউক্লিয় বল। মনে করো এটা নিউক্লিয়াস, এটা কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি থাকে বলতো? বল থাকে। কি বল থাকে? সবল নিউক্লিয় বল। আরেকটা হলো দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বল বিটা রশ্মি ভাঙ্গনের ফলে উৎপন্ন হয়। বিটা রশ্মি ভাঙ্গন বা ক্ষয়ের ফলে উৎপন্ন হয় হলো দুর্বল নিউক্লিয় বল। আরেকটা হলো তড়িৎচুম্বকীয় বল। দুটি আহিত বা চার্জিত বস্তুর মধ্যে যে বল তা হলো তড়িৎচুম্বকীয় বল। মনে করো দুটি চার্জিত বস্তু, একটা হলো প্লাস চার্জ আর একটা হলো মাইনাস চার্জ, এর মধ্যে চার্জের আদান প্রদান করতেছে। এখানে একটা কি আছে বলতো? তড়িৎ চুম্বকীয় বল আছে। এখানে কি হয়? তড়িৎ চুম্বকীয় বল। এক্সাম্পল সোডিয়াম ক্লোরাইড NaCl। এখানে প্লাস চার্জ, এইটা হলো মাইনাস চার্জ। এখানে যে আকর্ষণ বা ইলেকট্রন আদান প্রদান ঘটে এটা হলো কি বলতো? তড়িৎ চুম্বকীয় বলের প্রভাবেই ঘটে। আশা করি আমার টপিকটা তুমি বুঝতে পেরেছো।